সাংবাদিকদের পাশে, সাংবাদিকদের পাশে কেউ দাঁড়িয়ে
এই নির্বাচন কমিশনের সাথে কি আপনি কি একমত কিনা?
দেখেন, মাত্র কমিশন গঠন হয়েছে, এখন পর্যন্ত তারা কাজ শুরু করেনি। আমরা কিভাবে বলতে পারবো ভালো না খারাপ? তবে জনগণ আশা করে যেন তারা ভালো কিছু করে, জনগণের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করে, কোনো অবস্থায় কোনো দল কেন্দ্রিক, কোনো ব্যক্তি কেন্দ্রিক কাজ না করে। এদেশের মানুষ যেন বর্তমান যে কমিশন গঠন হয়েছে তারপর আস্থা রাখতে পারে, সেই ব্যবহারটুকু করতে হবে, সেই কাজগুলো করতে হবে। আস্থা যেন কোনো অবস্থাতে না হারায় সেটার দিকেও কমিশনকে খেয়াল রাখতে হবে। যদি কোনো অবস্থাতেই তার আস্থা হারিয়ে ফেলে, কোনো দল কানা হয়ে যায়, কোনো দলের প্রতি ঝুঁকে পড়ে, তাহলে তাদেরকে অবশ্যই জবাব দিতে হবে। জনগণ অবশ্যই তাদের বিচার করবে।
যে 6 জন নির্বাচন কমিশন গঠন হয়েছে, আপনাদের রাজনীতি সকল ঐক্যমত বিশিষ্ট হয়েছে, এতে কি আপনাদের কোনো প্রশ্ন ছিল কিনা বা প্রশ্ন হয়েছে কিনা?
না, দেখেন, সবাই ঐক্যমতের ব্যাপারটা এরকম, দলের থেকে নাম চাওয়া হয়েছে, আমরা সবাই নাম দিয়েছি। এর মধ্যে প্রত্যেক দলের কমিশন যে এখানে আসছে ব্যাপারটা এরকম না, এর মধ্যে সিলেকশন হয়েছে, হয়তো বা সবাইকে দেওয়া সম্ভব হয়নি, কিন্তু আমরা বুঝবো যে যে কমিশন আসছে বর্তমানে, তারা যেন মানুষকে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেন এবং তারা যেন পিআর সিস্টেম নির্বাচন উপহার দেন। বাংলাদেশের মানুষকে পিআর সিস্টেম নির্বাচন যদি উপহার দেন, তাহলে আমি মনে করি হাজারো সমস্যার সমাধান হবে।
আপনারা কি নির্বাচনে আরে তোমরা যা শুরু করছি হুজুর কথা বলেনি।
দেখেন, সংস্কারের প্রয়োজন, সংস্কারের খুবই প্রয়োজন, অনেক বেশি সংস্কারের প্রয়োজন। এখন সংস্কারের খুবই প্রয়োজন। এখন সংস্কার না করা পর্যন্ত নির্বাচন করা ঠিক না। এখন সংস্কার একটা সময় দিতে হবে, সময় দিতে হবে। এখন সময়ের জন্য কি পরিমাণের সময়, আমরা তো সময় দিয়েছি 1.5 বছর, হয়তো কম বেশি আর হতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু তারা রোড ম্যাপ যদি দেয়, নির্বাচনী রোড ম্যাপ যদি দেয়, তাহলে হাজারো প্রশ্ন দূর হয়ে যাবে।
তাহলে আপনারা কি নির্বাচনের কি দ্রুত নির্বাচন চাচ্ছেন না সংস্কার করে নির্বাচন চাচ্ছেন?
না, যৌক্তিক সংস্কারের পরে নির্বাচন চাই। ভাই, আপনাকে বারবার নিষেধ করতেছে, আপনি বারবার নিষেধ।